আচ্ছা, তো আজকে একটু গ্রাউন্ড ফ্লোরের beam, আমরা গ্রেড beam আলোচনা করছি এবং গ্রাউন্ড ফ্লোরের যে beam আছে আর কি, ছাদের beam, সেটা নিয়ে একটু আলোচনা করব। এখানে যেটা আর কি গ্রাউন্ড ফ্লোর রুফের আর কি যে beam এর লেআউট দেখাচ্ছে, এখানে একটু পার্থক্য হচ্ছে সেটা যেটা হচ্ছে যে গ্রাউন্ড ফ্লোর রুফ beam আর হচ্ছে এখানে যে ফার্স্ট ফ্লোর রুফ beam, প্রতিটা floor same, first to eight সব ফ্লোর সেম। এখানে শুধু পার্থক্যটা হচ্ছে সামনে যেটা ইয়া কি আছে, এটা কি আছে F B seven, F B seven আর হচ্ছে এফ বি থ্রির যে এই পার্টটা এফ বি সেভেনের এটা এবং এফ বি থ্রির এই তিনটা পার্ট, এই তিনটা পার্ট প্লাস সামন দিকে হচ্ছে এই তিনটা, এই এফ বি সেভেন, এই তিনটা পার্ট এটা উপরে ফ্লোরে গিয়ে থাকবে না আর কি। এখানে এ আর এই পাশে হচ্ছে এরপরে এ প্রাইম একটা আর কি বেশি আছে আর কি। এটা only for ground floor slab আর কি, গ্রাউন্ড ফ্লোর স্ল্যাবের জন্য শুধুমাত্র এটা বেশি আর কি করা হয়েছে। এখানে যে সামনের যে ছাদটা হবে এই পোর্শনটা, এই পোর্শনটার জন্য আর কি এই তিনটা beam, এটা হচ্ছে এফ বি সেভেন হচ্ছে আলাদা এবং হচ্ছে এই beam টা F B three, F B two, এটা হচ্ছে F B one, F B one, F B two, এটা হচ্ছে এক্সটেনশন করে এই পর্যন্ত নেওয়া হয়েছে আর কি তিনটা, এবং বাকি উপরে সবগুলো সেম। এখানে যেটা ইয়ে আছে এখানে পার্টিশন beam, এখানে দেখা যাচ্ছে একটা পার্টিশন beam যে দুই পাশে এন্ট্রি, সো দুই পাশেই হচ্ছে সেম ভাবে আর কি দেওয়া হয়েছে, দুই পাশে যেহেতু এন্ট্রি দুই পাশে দেওয়া হয়েছে। আর একটা হচ্ছে এখানে যে পার্টিশন beam একটা আছে এই দুই পাশে সেম, মানে কপি মিরর। আর একটা আছে এখানে লিফটের একটা beam, লিফটের যে শেয়ার লিফটের ওয়াল আছে এখানে ছোটো একটা beam আছে F B, F B one, F B C দুটো হবে না, এটা বলবো দেওয়া হয়েছে আর কি। আর হচ্ছে মেন টোটাল beam হচ্ছে এফ বি ওয়ান থ্রি, এখানে কোনো beam হবে না এবং প্রতিটা beam আলাদা আলাদা পার্ট আর কি দেখানো হচ্ছে। আচ্ছা, তো এখানে সেম। আর একটা পোর্শন এখানে সেটা হচ্ছে যে সেকশন যেটা এফ বি ওয়ানের, যেটা আর কি এখানে দেখা যাচ্ছে তিনটা বিশ, তিনটা বিশ, ছয়টা বিশ উপরে, আর নিচে হচ্ছে ছয়টা বিশ মিলি আর কি। হ্যাঁ, এটা আর এটা হচ্ছে দেখানো হয়েছে যে উপরে নিচে করে দুইটা ষোলো, একটা বিশ মিলি, আর উপরে দুইটা ষোলো, দুইটা ষোলো স্ট্রেট, আর মাঝখানে দুইটা ষোলো একটা বিশ, এক্সট্রা টপ তিনটা, তার মানে দুইটা ষোলো একটা বিশ, দুইটা ষোলো হচ্ছে নিচে, উপরে মাঝখানে একটা বিশ এক্সট্রা টপ, চার ইঞ্চি পর আছে, দুইটা ষোলো দুই সাইডে, মাঝখানে একটা বিশ আছে।
আর হচ্ছে এইখানে যেটা মেন beam এফবি ওয়ান, সেটার এখানে দেখানো হচ্ছে যে রিংগুলো আমি দেখাচ্ছি চার ইঞ্চি pop L by three L by three total হচ্ছে L by three L by four, মাঝখানে যেটি মাঝখানে একটু ঘন আর দুই সাইডে হচ্ছে চার বা চার চার ইঞ্চি একটু ঘন করে কলাম সাইডে এল বাই থ্রি টোটাল হচ্ছে এল হচ্ছে total clear span column up down clear span. এবং বাকিগুলো এখানে সব এখানে অ্যাজ পার ড্রয়িং এখানে দুইটা ষোলো স্ট্রেট আছে, দুইটা ষোলো, এখানে একটা বিশ মিলি স্ট্রেট এখানে আছে মেন রড, এই এক্সট্রা টপ এক্সট্রা টপ এই দুইটা ষোলো এক্সট্রা টপ, একটা বিশ মিলি এক্সট্রা টপ, ঠিক তেমনইভাবে আর কি দেখাইছে। ধন্যবাদ।